হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি Blog video নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি, দীঘায় জগন্নাথ মন্দিরে। আজ তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। রাস্তাগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা প্রথম গেট ছিল, আমরা অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছিলাম। দেখুন জগন্নাথ মন্দিরের গেট করেছিল জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখতেই পাচ্ছ। তারপর আমরা চলে এসেছি একটু রাস্তার ভেতরে। আমাদের তো খুব সুন্দরই লেগেছে, দেখতেই পাচ্ছ চারিপাশটা কত সুন্দর আলোতে ভরিয়ে দিয়েছে। এবার আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের একদম গেটের সামনে। এরকম অনেকই গেট আমরা পেরিয়ে এসেছি। এবার দেখুন আমরা একদম চলে এসেছি গেটের সামনে, পুরো মন্দিরের সামনে। এবার আমরা এখান দিয়ে ভেতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। এদিকে দেখুন কত সুন্দর জগন্নাথ বলরামের সুভদ্রা ছবি দিয়ে রেখেছে। এবার আমরা গেটের ভেতরে যাচ্ছি। গেটের ভেতরটা ঢুকতে আমাদের খুবই ভালো লাগছিল। কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে চারপাশটা। অনেক দূর দূর থেকে মানুষেরা এসেছিল। দেখুন কত ভিড় দেখেছেন, দেখতেই পাচ্ছেন কত ভিড় রয়েছে ভেতরে। কত সুন্দরভাবে চারপাশে লাইট দিয়ে সাজিয়েছে। খুব সুন্দরভাবে মন্দিরটাকে সাজিয়ে তোলা হয়েছে। আমরা ভেতরে যাচ্ছি। আরও অনেক দূর দূর থেকে অনেক ভক্তরা এসেছে মন্দিরে দর্শন করার জন্য। দেখতেই পাচ্ছেন চারিপাশটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এবার আমরা গেটটার দিকটা একটু দেখাবো। গেটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজিয়েছে ভেতর থেকে। ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, তাই আমরা মন্দিরের দিকে এখন যাচ্ছি। অনেক অনেক মানুষ এসেছিল। খুব সুন্দরভাবে সাজিয়েছে চারপাশটা। দেখতেই পাচ্ছেন আমরা যত ভিতরের দিকে যাচ্ছি মন্দিরের, ততই লোক সংখ্যা কত বেড়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে মন্দিরটাকে চারিপাশটাকে সাজিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছেন ওই দূরে মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা মন্দিরের কাছে যাওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন মন্দিরের সাইডে কত বড় এরিয়া নিয়ে মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরের ভেতর থেকে গেটের দিকটা দেখুন কত সুন্দর লাগছে। এবার আমরা চলে এসেছি আরও একটু মন্দিরের সামনের দিকে চলে এসেছি। দেখুন কত মানুষের ভিড় রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে মন্দিরটা দূর থেকে। তোমরা যারা এখনও দীঘার মন্দিরটা ঘুরতে আসোনি, তোমরা চলে আসতে পারো। আমার তো খুব ভালোই লেগেছে, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা। আমরা যত ভেতরের দিকে যাচ্ছি তত আমাদের খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন সামনে একটা মন্দির রয়েছে, আর ওই যে দূরে মন্দিরটা রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রা দেব, ওই মন্দিরের ওখানে রয়েছে।
যারা এখনও পর্যন্ত দীঘার মন্দির ঘুরতে আসেনি তারা চলে এসো, তাড়াতাড়ি দীঘার মন্দির ঘুরে যাবে। আর দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়, দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছে দীঘাতে মন্দির দেখার জন্য। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটাকে। দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর রকমের রকমের লাইট দিয়ে মন্দিরটাকে সাজানো হয়েছে। দীঘা স্টেশন থেকে নেমে খুব বেশি দূরে নয়, কিছুক্ষণ হাঁটলেই আপনারা মন্দিরে পৌঁছে যেতে পারবেন। মন্দিরটাকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমরা মন্দিরের প্রায় সামনে চলে এসেছি। মন্দির থেকে আমরা আবার গেটের দিকে একটু দেখাচ্ছি। দেখুন কত মানুষের ভিড় রয়েছে, দেখুন কত মানুষের ভিড় রেখেছে। অসংখ্য ভক্তরা এসেছে জগন্নাথ মন্দিরে দর্শন করার জন্য। দেখতেই পাচ্ছেন সামনে দিয়ে মন্দিরটা আবার কত সুন্দর লাগছে। একদম আমরা মন্দিরের সামনে এসে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সামনে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। ওখানে সামনে গেট রয়েছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিপাশটা খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল ওই দিন। দেখতেই পাচ্ছেন মন্দিরের চারিপাশটা, আমি চারপাশটা ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন চারিপাশটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। কত কত ভক্তরা এসেছে জগন্নাথ মন্দিরে দর্শন করার জন্য। দেখতে পাচ্ছেন চারিপাশটা। এবার আমরা মন্দিরের সাইডটা একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এবার আমরা মন্দিরের সামনেটা একটু ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে। এবার আমরা চলে এসেছি একটু নদীর পাড়ে। এটা কি মাছ সবাই একটু কমেন্ট করে জানাবে। দীঘাতে এসে একটু সমুদ্র না দেখালে হয়? দেখতেই পাচ্ছেন সমুদ্রের চারপাশটা কত সুন্দর জল ভেসে আসছে। খুবই সুন্দর একটা দেখার মুহূর্ত। দেখতে পাচ্ছেন জলগুলো কত সুন্দর আগিয়ে এসছে, সামনে ঢেউগুলো ভেসে ভেসে এসছে, কত সুন্দর লাগছে, তাই তো? খুব সুন্দর একটা জায়গা। তো যারা যারা এখনও দীঘাতে যাওনি গিয়ে ঘুরে আসতে পারো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর জলগুলো এসছে সামনের দিকে। এরই সঙ্গে খুব সুন্দর আকাশ, ওখানে পাখিরা উড়ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর আকাশে পাখিরা উড়ে যাচ্ছে ও তার নিচে সমুদ্র। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।